একটা কথা আছে না যে there should be, মানে একটা লিমিট থাকে প্রত্যেকটা জীবনে, একটা লিমিট, লিমিটলেস করে হয়ে যাচ্ছে সব কিছু এই ওয়াইটিতে। তা আমাদের মতো যারা সিনিয়র সিটিজেন তাদের এখন এটা একটা খুব মানে high time to protect all this nuisance. মানে যারা মানে অকথ্য নোংরামি করে যাচ্ছে তাদের না সত্যিকারের এই বাজার থেকে আমরা আলু পটল মাছ যাই বা আনি, একটা না একটা তো পচা বেরোবেই। আলুর মধ্যে দু তিনটে আলু পচা বেরোয়, মাছের মধ্যে যে ছোটো মাছ যদি আমরা আনি, এই সমস্ত বর্ষাকালে বলো গরমকালে বলো, তো ফ্রেশ থাকে না, ওর মধ্যে একটা দুটো বেরোয়। তা মানে লজিক্যালি বলতে গেলে কি করি তাদেরকে, মানে টুটিটাকে চিপে ধরে ফেলে দিই। টুটি চিপে ধরার সময় আমার এসছে। অন্তত কিছু কিছু ক্রিয়েটারদের মানে প্রচুর হয়ে গেছে, প্রচুর কেস হয়ে গেছে, প্রচুর প্রচুর বার বেড়ে গেছো তোমরা। হুম, কিছু ক্রিয়েটাররা না তোমরা প্রচুর বার বেড়ে গেছো। কোথা থেকে তোমাদের ওপর কে একজন মহামানবী মহা মানে আকাশ থেকে বার্তা দিয়ে আকাশবাণী থেকে এসছেন, তোমাদের মাথা কিনে ফেলেছেন, আর তিনি আর ওনার মাথাটা কে কিনে ফেলেছে আমি তো বুঝতে পারছি না। দেখো এই ল, এই আদালত বলো, এই আইন আদালত, পুলিশ, এফআইআর, মানে এটা ওয়াইটি হচ্ছে সারাক্ষণ ধরে। হ্যাঁ, মানে এখানে পাচ্ছি না তো কর্মস্থলে গিয়ে থ্রেটনিং দেওয়া, এগুলো কি হচ্ছে? হুম? কারুর লাইফ তুলে ওটাকে নিয়ে content করছো তোমরা। হুম, কারুর লাইফে একজন বয়স্ক ব্যক্তি তার ছেলে আর মায়ের মধ্যে হয়েছে, এটা কোনো অন্যায় নেই, কোনো ব্যাপারই না এটা। হুম, আমি বলছি সেই লাইফটাকে তুলে ভয়েস মানে তুলে তুলে তোমরা ভিউজ কামাচ্ছ, তোমাদের লজ্জা করে না? কিছু কিছু ক্রিয়েটারের উদ্দেশ্য তোদের তো এবার টুটিটা চিপে ধরে না তোদের মানে এ না ভালো গঙ্গা স্বচ্ছ জলে না ডোবায় টুটিটা চিপে ধরবো, আর মাথাটাকে না ওই ওই ডোবার জল, যে নোংরা জলগুলো থাকে খাল বিল ডোবা, ওই ডোবার মধ্যে চুবিয়ে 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 তোদের কই মাছের প্রাণ ছাড়া তোরা তো মরলেও মরবি না, আবার তিরিং করে লাফাবি। সব কটা যা মানে অসভ্য নোংরা ইতরের দল তোরা এসছিস, সে লাইফটাকে content করে বানাচ্ছিস। হুম, আর আর কোনো জায়গা পেলি না, লাইফটাকে content করে তোরা বানাচ্ছিস। তোদের না টুটি চিপে ধরার সময় এসছে। একটা মায়ের যে কতখানি কত রূপ তোরা তো জানিস না। তোরা তো সবকটাই বোধহয় মা, মাতৃজাতি না, তোরা আদৌ মা, আদৌ নারী, কি আদৌ তোরা মানুষ কিনা আমার ধারণা আছে। তোরা কি চিনিস? তোরা খালি টাকা চিনিস, টাকা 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 টাকা, পাঁচ লাখের টাকা দশ লাখ, পাঁচ লাখ, দশ লাখ, পাঁচ লাখ, আর কি চিনিস? আর কি চিনিস? এফআইআর করা চিনিস, এটাকে এই করে দাও, সেটাকে সেই করে দাও। এই আরেকজনের চ্যানেল ডিলিট করে দিচ্ছে, সে আরেকজনের চ্যানেল ডিলিট হয়ে যাচ্ছে, তারপরে অজস্র ফেক আইডি বেরোচ্ছে। এটা কি ইউটিউব? হ্যাঁ, এটা কি ইউটিউব হচ্ছে? হুম। আর মুখের ভাষা, মুখের ভাষা সবার আগে, সবার আগে আকাশবাণী ম্যাডাম, আজকে ম্যাডামই বললাম, মহামানব দেবী, আপনি ল নিয়ে পড়াশোনা করছেন কি? আমি শুনেছি আপনি কি কিছু আইন নিয়ে পড়াশোনা, তা আইন নিয়ে কতদূর লেখাপড়া আপনি করেছেন আমাকে একটু বলবেন? আপনার বায়োডাটাটা আপনাকে একটু দেখতে চাই। আপনি বিচারটা কি করছেন আমাকে একটু বোঝান, আমাকে let me explain to me, আপনি বিচার কি করছেন? আপনি যারা সত্যিকারের জঘন্য তাদেরকে ছেড়ে দিচ্ছেন, তাদেরকে ছেড়ে দিচ্ছেন। আপনি যদি সবাইকে মানে সাইমালটেনিয়াসলি মানে এইভাবে বিচার করে দেখেন, তাহলে আপনাকে তো বলছি এদেরকে আগে নোটিশ পিরিয়ডে রাখা, এদের ফোন সিজ করে নেওয়া, এই কটা ক্রিয়েটার। আপনার কথা তো শেষ তারা শুনছে না, অথচ আপনাকে কি কি নামে ডাকি বলুন তো? আপনি তাদের লাইভেই আমন্ত্রিত হয়ে যাচ্ছেন, তাদের ঘাড়ের ওপরই মাথা গুঁজে পড়ে রয়েছেন। তাহলে যদি আমরা বাইরে থেকে দেখি তাহলে আমরা কি বুঝবো বলুন তো? হ্যাঁ, আকাশ থেকে পড়া বার্তা ম্যাডাম, আপনাকে কি বলবো যে আপনি যাদের সঙ্গ, সঙ্গদোষও তো একটা সঙ্গদোষ বলে কথা আছে না, তাহলে আপনাকে কি বলবো? তাহলে আপনার সঙ্গদোষও অত্যন্ত খারাপ, মানে আপনার রুচিবোধ, আপনার লেখাপড়া আদৌ ল নিয়ে পড়ছেন কি পড়ছেন না I don't know. সত্যিই যদি হয় আপনাকে দেখে না ঠিক শ্রদ্ধা ভক্তি আসে না, জানেন তো আপনাকে। আর দেখুন আমি কিন্তু একটা জেনারেল, কাউকে কিচ্ছু উদ্দেশ্য করি, একটা মানুষকে দেখে মনে হয় একটা তাকে একটা পার্সোনালিটি আছে, তাকে দেখে একটু সত্যি মানে প্রণম্য লাগে, মানে আমার থেকে বয়সে ছোট হলেও রেসপেক্ট আসে।
একটা রেসপেক্ট আছে, একটা মানে অ্যাটলিস্ট নমস্কার করাটা আসে। আপনি তো মানে আপনি নাকি বলেছে আপনি ছাড়া তুমিতে নাকি আপনি অভ্যস্ত নন, তুমি বললেও আপনি রেগে যান। হ্যাঁ, মানে আমি ম্যাডাম বলতে হবে, ম্যাডাম, তাহলে ম্যাডামের মতো আচরণ করুন, ম্যাডামের মতো আচরণটা করুন, মানে ইকুয়ালি সব জায়গায় বিচারটা করুন। যদি ল পড়ে থাকেন, আমার মতে যদি আপনি ল নিয়ে পড়াশোনা করেন, আইন এসব বুঝে থাকেন, তাহলে আপনি প্রত্যেকটা দাঁড়িপাল্লা একদম একভাবে করুন। কিছু কিছুকে দিয়ে দিচ্ছেন, হ্যাঁ, কি সব বলে আমি জানি না বাবা, কি ফোর নাইনটি এইট কি একটা forty one forty one forty one জানি না, এসব নোটিশ পাঠিয়ে দিচ্ছেন, তাদেরকে বসিয়ে দিয়েছেন, তারা ভিডিও করতে পারছে না। হ্যাঁ, এবার তাহলে তারা যদি ভিডিও করতে না পারে, তাহলে আরও তো অনেক এরকম জাতীয় মানে মানব জাতির নামে কলঙ্ক, মানে পচা, যাদের মানে দশটা আলুর মধ্যে দশ চারটে পচা, দশটা মাছের মধ্যে চারটে মাছ পচা, এরকম চরিত্রের লোকও তো ঘুরে বেড়াচ্ছে। তা তাদেরকে আপনি কেন কিছু ব্যবস্থা করছেন না? তাদের আপনি ভিডিও করা কেন বন্ধ করাচ্ছেন না? এটা জবাব দিন, আপনি কেন বন্ধ করাচ্ছেন না? করাবেন তো সবাইকে করান, যারা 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 ও বাবা কন্ট্রোভার্সি, হেলদি কন্ট্রোভার্সি তো হবেই, হেলদি কন্ট্রোভার্সি করাটা কোনো অপরাধমূলক নয়। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, পার্সোনাল অ্যাটাক কিংবা এই সমস্ত বাজে ভাষা, স্ল্যাং দেওয়া, মুখে মলেস্ট করা, তো মুখে যারা মলেস্ট করছে আর তিন চারজন এখনো বেঁচে আছে কিন্তু, হ্যাঁ, পচা আলু অনেক কটা আছে এখনো, যান ওদের গিয়ে ব্যবস্থা করুন, এখনো করে যাচ্ছে। তাহলে আপনাকে কি রেসপেক্ট করে এই যে আকাশবাণী ম্যাডাম, আপনাকে কি রেসপেক্ট করে তাহলে? তাহলে আপনাকে আমি কোন প্রতিচ্ছবি, মানে আপনি কিসের প্রতিচ্ছবি, আপনি কিসের ছবি, আপনি কি, আপনি মানুষটা কি, একটু let me explain to me, কি মানুষ? আপনাকে দেখে ভক্তি শ্রদ্ধা তো দূরস্থ, মানে এদিকে বলছেন ম্যাডাম বলতে হবে, আপনি বলতে হবে, এদিকে আপনি আপনি ম্যাডাম বলার লায়ক। তাহলে তো প্রথমেই যারা যারা এখনো স্টিল now করে যাচ্ছে, স্টিল now নোংরা ভাষা বলে যাচ্ছে, নোংরামি করে যাচ্ছে, লাইভের পর লাইভ করে যাচ্ছে, হ্যাঁ ওই কেস তো, সরি একটা খালি খালি ফোন আসছে, আসলে ভোটের ব্যাপার তো, ফোন আসছে, কেটে গেল। সো যেখানে বলছে, হ্যাঁ, তা আপনি ওদের ব্যবস্থা করুন, ওরা তো ওদেরকে ছাড় দিয়েছেন কেন? ওরা তো স্টিল now করে যাচ্ছে, যা যা তা করে যাচ্ছে, প্রচণ্ড নোংরা ভাষা করছে, রেসপেক্ট তো দূরস্থ, মানে বয়স্ক ব্যক্তিদের নিয়ে বুড়ি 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 এ সমস্ত করে যাচ্ছে। আর আর এগুলো না অনেক অনেক সস্তা হয়ে যাচ্ছে, অনেক অনেক মানে ন্যাস্টির তো ন্যাস্টি, মানে নোংরার থেকে নোংরা হয়ে যাচ্ছে জিনিসগুলো না, বেশি দিন ভালো লাগে না। একটু নতুন কিছু ক্রিয়েট করুন, হ্যাঁ, ভালো লাগে না ওই এই চারটে ফ্যামিলিকে নিয়ে। আর ওই একটা বিশ্ববিখ্যাত মাতৃদিবসে মা, একটা মা এরকম মা যেন মানে অন্তত আমার ক্ষেত্রে এরকম মা হওয়ার থেকে সন্তান যদি ধারণও না করা যায় খুব ভালো, সন্তান যদি পেটে না আসতো তাও ভালো। হুম, মানে মা হয়ে যে কীরকম মা, মেয়ে বেঁচে খাচ্ছে, মেয়েকে ছেলেদের ঘরে ঢুকিয়ে দিচ্ছে, দশটা পাঁচটা ছেলেকে আনছে, মেয়ে কিসে খুশি, লেখাপড়া শেখারে মা, ওরে মা তোরে বলছি, মেয়ে মেয়েকে মেয়ে হয়ে যে তোর পেটের মেয়েকে লেখাপড়া শেখা, অন্য কিছু ক্যারিকুলার অ্যাক্টিভিটিস শেখা, মেয়েকে ভালোভাবে মানুষ কর, তা না মেয়েকে দিয়ে বিজনেস করাচ্ছে, মেয়েকে দিয়ে ভিউজ কামাচ্ছে, এ কোথাকার মা? হুম, বুঝলাম বুঝলাম ম্যাডাম, আপনি তাদেরকে সে কেন তাহলে ভিডিও দিচ্ছে এখনো? সে হেন তেন প্রকারে তো একটু, আর এখন বলবো ও তো আর কন্ট্রোভার্সি করছে না, ডেইলি ব্লগ দিচ্ছে। ডেইলি ব্লগও দিতে পারবে না। ডেইলি ব্লগের মধ্যে ওই ভদ্রমহিলা, ওই বিশ্ববিখ্যাত মেয়েটি, যে ওই বস্তা মেয়েটি যে কিনা শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি আসে, বাপের বাড়ি থেকে আবার শ্বশুর বাড়ি যায়, আবার শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি আসে, এদিক ভলিবল খেলা হচ্ছে, ব্যাডমিন্টন খেলা হচ্ছে, হ্যাঁ মগের মুলুক পেয়েছেন না, এসব খেলা হচ্ছে, লজ্জা করে না? হুম, ওই মেয়েটির মাকে বলুন ম্যাডাম, বলুন যে ওই ব্লগ ভিডিও টিডিও না, ওর মধ্যেও খোঁচা মারা হচ্ছে, ওর মধ্যেও খোঁচা মেরে মেয়ের হয়ে বলছে আর কি, এই দেখ তোকে ডিম খেতে দিলাম, এই কফি দিলাম, কাকে মিন করছে, আমরা বোকা চু ভেবেছে না? হ্যাঁ জানেন আমার এডুকেশন জানেন? হ্যাঁ বলবো, জানেন আমার বাবা ডাব্লিউবিসিএস ছিলেন, জানেন আমার বাবা গভর্নমেন্ট সার্ভিসে ছিলেন, ডিফেন্সে ছিলেন, আর্মিতে ডিফেন্সে ছিলেন, জানেন কি? এই ম্যাডাম কিসের আপনি কোথা থেকে উদয় হয়েছেন? আর আরেকটা লাইফ বেঁচে খাচ্ছে, আপনি এটাকে কিছু বলতে পারছেন না? একটা লাইফ বেঁচে ক্রিয়েটারগুলো তিন চারটে ক্রিয়েটার খাচ্ছে। আর একজন আছে জলহস্তি, বাবা কি ভয়ঙ্কর জলহস্তি, তাকে ক্রেন দিয়ে ওঠানো যায় না, সে এরকম এরকম কি দেখাচ্ছে, হ্যাঁ এই কনুইটা দিয়ে এরকম এরকম করে কি দেখাচ্ছে, ওটা তো বাজে ইঙ্গিত, ওটা তো বাজে ইঙ্গিত। আর বেলুন কি বলছে, বেলুন, হ্যাঁ বেলুন ফাটাবো, রড ঢোকাবো, বেলুন ফাটাবো, সুপারি, সুপারিটাকে স্পঞ্জ করবো, স্পঞ্জ করে balloon, what is this language? আপনি আটকাতে পারছেন না, ওখানে আপনি কোনো কেস দিতে পারছেন না।
হুম, কেন? তাহলে আমি কি বুঝবো? আকাশবাণী ম্যাডাম ম্যাডাম, আমি কি বুঝবো তাহলে আপনার রুচিবোধটাকে? আপনি ওদেরকে থামাতে পারছেন না কেন? ঠিক আছে, বুঝলাম ওদেরকে দিয়েছেন দিয়েছেন দিয়েছেন, ওরা তো আপনাকে পাত্তাও দিচ্ছে না। মানে যাদের যাদেরকে করেছেন তারা কোনো ভিডিও দিতে পারছে না, সরি টু সে। কিন্তু ওই ওই যে বিশ্ববিখ্যাত মাদার, যার মেয়েকে যাচ্ছে তাই মানুষ করেছে, হ্যাঁ, তা সে কেন থামছে না? সে কেন ভিডিও দিচ্ছে? সে কোনো ব্লগও দিতে পারবে না, ব্লগের মধ্যেও খোঁচা মেরে দিচ্ছে। আচ্ছা, নেক্সট হচ্ছে লাইভ তুলেছে একজন ভদ্রমহিলা, মিডল অফ ফর্টিজ হবে উনি, আমি ওনাকে খুব ভালো চিনি, ফেসবুকে আমার মেয়ের সাথেও ওনার পরিচয় আছে। হতেই পারে, হতেই পারে মা ছেলের মধ্যে তর্কাতর্কি, একটু গুতাগুতি, একটু মা যদি ছেলেকে একটু শাসন করলো, একটু মারতে গেল, মা হয়েছি তো, মা দশ মাস দশ দিন পেটে গর্ভে ধরে তাকে লালন পালন করে, সে যদি বেয়াদপি করে, আমিও করি আমার ছেলের সাথে, আমিও করি। সেই ভদ্রমহিলা বলছেন যে সে একটা লাইভ, এই জন্য দেখেছেন তো আমার চ্যানেল থেকে লাইভ আমি একদম লাইভ অনেকেই করতে পারে না, আমি করতে পারি না। সেখানে লাইভের কোন একটা মানে বাটন টিপতে বলেছিল ছেলেকে দিয়ে। আজকালকার ছেলেরা, আমার নিজের ছেলে তো ভীষণ হাইপার অ্যাক্টিভ, ভীষণ জোরে কথা বলে, রেগে যায়, আমার নিজের ছেলে। তা আমি বকা দিই না, আমাদের মধ্যে একেবারে সুন্দর আছে তা তো না, মা হয়েছি বলে শাসন করবো না। আর মানে অনেক ক্ষেত্রে খুব এরকম রেয়ার দেখা যায় যে আমার সাথে আমার কন্যার কিছু হয় না, মানে আমার মেয়ের সাথে আমার কিছু এ পর্যন্ত কিছু, তাও তাও বলে দিচ্ছি ম্যাডাম আপনাকে, তাও যদি আমার মেয়ে আমার অবাধ্য মতো, মানে খাওয়া দাওয়া ঠিক মতো না করে, সময় মতো না খাওয়া দাওয়া করে, আমার যদি খাওয়া দাওয়া নিয়ে যদি কথা না শোনে, সেখানেও আমি বকা দিই। আমি যদি দেখি আর কোনো কিছু সে করছে না, তখন আমি বকুনি কেন দেবো? আমি তো কোনো পাগল কুকুর এসে তো আমরা কামড়াইনি, যে পাগল কুকুরগুলো ঘুরে বেড়াচ্ছে ওয়াইটিতে এখনও পর্যন্ত, যে কুত্তিগুলো ঘুরে বেড়াচ্ছে, হ্যাঁ ইঞ্জেকশন এখনও দেয়নি, কুত্তাগুলো কামড়ে রেখে দিয়েছে, এবার লাস্ট বোধহয় জলাতঙ্ক রোগে আক্রান্ত হয়ে যাবে যদি এদের কিছু আপনি ব্যবস্থা না করেন। তা লাইভ লাইফটাকে কন্ট্রোভার্সি করে লাইফ বেঁচে কেন খাচ্ছে? লাইফ বেঁচে খাওয়া বন্ধ করুন ম্যাডাম। এই তিনটে চারটে ক্রিয়েটার, ওই সোমা বিউটি নাম ওনার, বয়স্ক, খুব স্টাইলের, খুব সফিস্টিকেটেড একজন, ছেলের সাথে রাখতেই পারে, রাখতেই পারে। লাইফটা বন্ধ করতে বলেছিল, ছেলেকে বলেছিল দেখ লাইফটা একটু বন্ধ, হ্যাঁ হতেই পারে, এত গরমের মধ্যে রান্না বান্না করে কিটিবিটি করে আমারও হয়। এমন কোনো ফ্যামিলি দেখবেন না একবারে ধোয়া তুলসী পাতা, হ্যাঁ ধোয়া তুলসী পাতা। আপনার মতে যাদের লাইভে আপনি উঠে বসেন না, তারা তো এক একটা জিনিয়াস ধোয়া তুলসী পাতা, তাদের মধ্যেই একজন আছেন জলাতঙ্ক রুগী, সাইকো মেন্টাল, শয়তান মেন্টাল একটা, সে তো লাইফটা তুলে তুলে নিয়ে বুড়ি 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 করে সেও লাইভ করে করে ভিউজ কামাচ্ছে, টাকা কামাচ্ছে, ভিউজ কামাচ্ছে। লজ্জা করে না তোদের? টুটি চিপে ধরবো তোদের না, টুটি চিপে ধরে না একদম ডোবায় পুরো টুটিটা চিপবো, পুরো মাথাটা তোদের ডোবার জলে ডুবিয়ে আমি ছাড়বো। বুঝতে পেরেছিস? এই যে মা ছেলেকে নিয়ে আবার আরম্ভ করেছিস না, ওইদিকে চুললো, আবার মা ছেলেকে নিয়ে আরম্ভ করেছিস। হিট অফ the moment হতেই পারে, মা তার সন্তানকে বকতে পারে, মারতেও পারে, মারতেও পারে, খিদিবিদিতে একটা চড় মারতেই পারে। শাসন করার অধিকার প্রত্যেকটা মায়ের আছে। ছেলে স্পেশালি ছেলেরা যদি কথা না শোনে, মায়ের ওপর বেশি ইয়ে করতে চায়, ইন্টারাকশন করে, তখন মায়ের রাগই আসে। যে মার বয়স হয়ে গেছে, বয়স বলতে আমার থেকে অনেক ছোট, মানে মিডল অফ ফর্টিজ হবে, আমি যদি if I am not wrong, ওনার বয়স ওরকমই হবে, চল্লিশের ঊর্ধ্বেই হবে। হ্যাঁ, তা ওনার তো হাইপার টেনশন নিয়ে ভুগছেন উনি। উনি এত কা উনি বলছেন যে আমি প্রচণ্ড গরমে ছেলে এটা একটার পর একটা করতে বলছে, আমি রান্না বান্না করে হাঁপিয়ে উঠে আমি বলছি সোমা তোমাকে, সোমা বিউটি লাইফ, তুমি আর লাইভ করো না, হুম, তুমি আর লাইভ করতে যেও না, তুমি যদি না পারো তাহলে করাটা বন্ধ করে দাও। দেখেছো তো তোমাকে নিয়ে সবাই content বানিয়ে খিল্লি উড়িয়ে কটা ভিউজ কামাচ্ছে। এদের তো কোনো কাজ নেই, বেসিক এডুকেশনই নেই এদের, এদের বেসিক। আর এখানে ওই মহা আকাশ ম্যাডাম, বাণীর ম্যাডাম, আপনি কি কোথা থেকে উদয় হলেন? অস্ত কবে যাবেন? আবার তো উদয় হচ্ছেন শুনছি। তা ভোটের পরে ঠরে একটু অস্ত যান না, একটু যান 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 যান, আমরা একটু বাঁচি। আর যাদের যাদের কাছ থেকে কেসটা তুলে নিন, অনেক হয়েছে। ও আবার শুনছি আন্ডার অবজারভেশন আছে কিছু, ও কিছু বলার নেই। তা এই লাইভ নিয়ে যেটা হচ্ছে সেটাকে নিয়ে বলতে এসেছি। লাইভ নিয়ে কেন হচ্ছে? মা ছেলেকে একশো বার মারতে পারে, ছেলে কথা শুনছে না, মা বলছে লাইভটাকে বন্ধ করে দে, আমি করতে পারি না লাইভ, আমা আমরা প্রচেষ্টাই চেষ্টাই করি না লাইভ করার, কারণ অনেক অপশন থাকে, ওগুলো বোতাম টেপা টেপা, আমি পারি না। এই যে আমি এখানে বসে এখন ভিডিও করছি না, আমি আমার মেয়ের কাছ থেকে আগের দিন শুনে নিই এই কোনটা করবো কি, আমি তো কিচ্ছু করি না, সব আমার মেয়ে করে দেয়। টেকনিক্যাল জিনিস আমি জানিই না। সেখানে মা যদি টেকনিক্যাল জিনিসটা না জানে, হয়তো ছেলেকে ডাকছে যে বাবু এসে একটু একটু বন্ধ করে দে, লাইভটা অন হয়ে যাচ্ছে, কিছুতেই বন্ধ করতে পারে। ছেলে ওইভাবে কেন রিয়াক্ট করেছে? ছেলে ওইভাবে মায়ের ওপর তো তার আগেই ছেলে মাকে দিয়ে এত রান্না করিয়েছে। হ্যাঁ, ছেলে তোমাকে বলছি, তুমি কেন মাকে মা এটা এ করতে এসছো, মা মারতেই পারেন তোমাকে, মা তোমাকে মারতেই পারেন, মার অধিকার আছে, মার কথা শুনে চলো। তাহলে এই যে এখন যেটা ঘটছে, কিছু কিছু ক্রিয়েটার, হ্যাঁ, তার পারভারিশ জানি না তাদের মারা কীভাবে এদেরকে এই দুনিয়ায় প্রেজেন্ট করেছেন। এই কটা ফিমেল ক্রিয়েটার, তাদেরও মা আছে, তারা যে কীভাবে এদেরকে মানুষ করেছেন। আর ওই বস্তা যেটা ওই যে শ্বশুরবাড়ি যায় আসে, বাপের বাড়ি যায় আসে, শ্বশুরবাড়ি যায় আসে, সেও একটা, তার মাও একটা, তাদের যে কিভাবে তাদের মারা মানুষ করেছেন, হ্যাটস অফ বাবা। অমানুষ, এক একটা অমানুষ তৈরি হয়েছে। তা যে সোমা, যে সোমা বিউটি যে আছেন, ওনাকে দেখেই মনে হয় খুব ঠান্ডা, সুস্থির, সফিস্টিকেটেড, ধীর স্থির মানুষ। তার মধ্যে ছেলে খেতে চেয়েছে, এতগুলো রান্না মা করেছে, করার ওপর তার মধ্যে যদি ছেলেটাকে একটা বলে যে বাবু এটা বন্ধ করে দে, বন লাইফটা বন্ধ হচ্ছে না, সেখানে কেন ছেলেটা ওরকম বলবে, মায়ের সাথে বিহেভিয়ার করবে, রাফ বিহেভিয়ার কেন? কে কে ওকে রাইট দিয়েছে নিজের মাকে ওইভাবে অসম্মান করা? তা ভদ্রমহিলা বোঝেননি লাইফটা চলাকালীন, তারপরে হয়তো অফ হয়ে গেছে, সেইটা তুলে কি করা হচ্ছে কন্ট্রোভার্সি, what a joke, মানে মানে ও মাই ডগ, মানে সেটাকে নিয়ে কন্ট্রোভার্সি করছে কি মা ছেলেকে মেরেছে, ছেলে মাকে মেরেছে, বলেই হলো, হলেই হলো, হ্যাঁ বললেই হলো একটা। আমার সাথে আমার ছেলের, তাহলে ভাই আমি পার ডে পার ভিডিওতে এক লাখ টাকা কামাতে পারি। আমার সাথে আমার ছেলের যদি রগত তোমরা দেখো স্ক্রিনের বাইরে, হুম, যারা আমার বাড়িতে এসছে, নূপুর এসছে, বেঙ্গলি ব্লগ নূপুর, সঞ্জয়, হ্যাঁ সরি টু সে, নাম নেওয়া, নাম নিলে আমায় কেস দেবেন নাকি? হ্যাঁ আমি কিন্তু কিচ্ছু বলিনি, শুধু একটু নাম নিয়ে, মানে যারা আমার বাড়ি এসছে, নূপুর, তারপরে নূপুরের ভাই, ওই হঠাৎ করে স্লিপ অফ টাং বেরিয়ে, বাবা ভাইটি তো একটা জঘন্য হয়ে গেছে। আর চলো, একটা সত্তর বছর বয়স্ক মহিলাকে একটা নাম নিলে কিছু হয় না। প্লাস আরও এসছে আমার ভিউয়ার্সরা, হুম, অনেকেই আমার বাড়ি এসছে, অনেকেই এসছে, আর বাবা নাম নেবো না, তারা দেখেছে, তারা দেখেছে আমার ছেলেকে, দেখে আমাকে বলেছে ভাই একটু অন্যরকম না, ভাই একটু রাশভারী, ভাই একটু কম কথা বলে। হ্যাঁ আমার ছেলেও, ওর সাথেও আমার হয়। সেটা যদি আমি এখন লাইভ করি, আমি যদি বিশাখাকে বলি এই তুই লাইভ কর, লাইভ কর, আমার ছেলের সাথে কথোপকথন হচ্ছে, মার মারপিট মানে কথায় মারপিট হয়, ধরো তাও যদি আমার ছেলে কথা না শুনে পিঠে যা যা এরকম একটা করতেই পারি। হ্যাঁ ভাই মা হয়েছি, অত পুট্টু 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 করে পুট্টু পুট্টু করে রাখার তো নিদর্শন পাচ্ছে সব। ওয়াইটিতে যা নোংরামি চলছে, সব পুট্টু পুট্টু করে বাবা মা শিক্ষার নজির তো পাচ্ছি। হ্যাঁ, সে যাই হোক, লাইভ নিয়ে কন্ট্রোভার্সি করা বন্ধ করো। লাইভ নিয়ে কন্ট্রো টুটি চিপে ধরবো আমি কিন্তু। একটি মায়ের সাথে ছেলে রয়েছে, সেটাকে ভদ্রমহিলা এইটা করতে ছেলে সাহায্য নিতে চেয়েছিল, এটা সুইচ অফ করতে ভুলে গেছে। লাইভের অনেক অপশন থাকে, সেটাকে নিয়ে লজ্জা করে না, লজ্জা করে না? এই তো তোদের মা বাবার শিক্ষা। হ্যাঁ, এই তো। আর ওইটাকে তো জলহস্তি, তো তাদের নাম বলতে জলহস্তি, এই যে মুখ দিয়ে বলছি না, আমার বমি পেয়ে যাচ্ছে। ওইটা তো একটা যখন ওটা একটা মানে যদি কিছু একটা পাতার ভেতরে একটা টুপ টুপ করে ধরো এখানে একটা গা পাতা, পাতার ওপরে জল পড়ছে, সেটাকেই উনি কুৎসিত বলবেন ওই জলহস্তিটা। ও চুপ চুপ করে রস পড়ছে পাতার ওপরে রস, বলছি বাবা কার কাছে পাতাটা ঢুকিয়ে দিয়ে আসলি, কার কাছে মুড়িয়ে দিয়ে আসলি, কার কাছে রস বেরোলো, রসে টইটুম্বুর, কার বেলুন বড়, কার বেলুন ছোট, কার রস ছোট, এই তো ওনার মুখের ভাষা। তো স্টপ অল this nonsense, নয়তো টুটি চিপে তোদের ডোবার জলে ডুবিয়ে আসবো। নালা নালা ডোবাও তোদের থেকে পরিষ্কার, নালা নর্দমার মধ্যে টুটিটা চিপবো, মাথাটা চুবাবো, ওঠাবো, চোবাবো, ওঠাবো, চোবাবো, ওঠাবো। এই তিন চারটে ক্রিয়েটার এখনই যদি তোরা স্টপ না করিস। আর আপনাকে বলছি, আপনাকে বলছি, একটু প্রণম্য, একটু নমস্কার করতেও তো ইচ্ছা করে না, সেই পার্সোনালিটি আনুন। চ্যানেল যদি নিয়ে যদি আপনি এত কারবার করছেন, তাতে এদের চ্যানেলকেও আপনার কিছু করতে হবে, এদেরও ভিডিও করা বন্ধ করতে হবে, এই সমস্ত নোংরা নয় ব্লগ ভিডিও দিতে হবে এই চারটে পাঁচটা ক্রিয়েটারকেও এই জঘন্য ভাষার থেকে। আপনি তাদের লাইভে উঠে বসছেন, তারা তাদের ভাষা দেখছেন না, আর আপনিও দেখি হি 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 করে হেসে সমর্থন করছেন, তাহলে কিসের সমর্থন? যদি আপনি এই করেন, প্রত্যেকটাকে করতে হবে, ইকুয়ালি করতে হবে। আর মা ছেলের মধ্যে যা হয়েছে তাই নিয়ে কোনো কন্ট্রোভার্সি, আর কোনো ভিডিও চলবে না। আর ক্রিয়েটার টু ক্রিয়েটার আর একটা রাখার আগে বলছি, ক্রিয়েটার ভার্সেস ক্রিয়েটার লড়াই করো তোমরা, কখনো ক্রিয়েটারের কোনো আত্মীয় স্বজন পরিজনকে না বলাই ভালো। ক্রিয়েটার ভার্সেস ক্রিয়েটার যত ইচ্ছা করতে পারো তোমাদের যদি পার্সোনালি কিছু থাকে, কিন্তু ক্রিয়েটারের মার কাছে গিয়ে, ক্রিয়েটারের বাবার কাছে, ক্রিয়েটারের স্বামীর কাছে, ক্রিয়েটারের এক্সেট্রা এক্সেট্রা কাছে গিয়ে, তারা তো এর মধ্যে থাকেন না, না তো তোমরা তোমরা রাখার আগে বলছি, ক্রিয়েটার সমজদারো কে লিয়ে ইশারা, যেটা আমার মেয়ে বিশাখা খুব বলে, কে कोई गुनाह नहीं, कोई सबूत नहीं तो कोई गुनाह नहीं, আর সমঝদারোं के लिए ইশারাই কাফি। এটা আমার মেয়ের থেকে শিখেছি। হ্যাঁ, বলে দিলাম। কন্ট্রোভার্সি হেলদি করো, নো বাজে কন্ট্রো। যদি কন্ট্রোভার্সি ওই ধরনের এখনও করে যাচ্ছ তোমরা, তোমাদেরকেও ম্যাডামকে বলছি, আপনি ওদেরকেও শাসন করবেন, ইকুয়ালি ওদেরকেও স্টপ করতে হবে। একটা নোংরা ভাষা বলতে পারবে না লাইভে, একটা নোংরা ভাষা, ওরা তো লাইভই করছে, একটা নোংরা ভাষা বলতে পারবে না। আর মা ছেলের মধ্যে কী হচ্ছে তাই নিয়ে লাইভটাকে content বানিয়ে কন্ট্রোভার্সি করা হচ্ছে, লজ্জা করে না তোদের হারামির দল? Right now stop, right now stop. প্রত্যেকের নামে করা উচিত। কোথা থেকে এসছে এরা? আরে ঠিক মতো কর রে বাবা, ঠিক মতো সিস্টেম্যাটিক্যালি কর। হ্যাঁ, কটা পচা আলুকে রেখে দিয়েছিস কেন? পচা ডিম পচা আলু পচাটাকে রেখে দিয়েছিস কেন? ওদের ওরা করতে পারে না, আর অন্যদেরকে বসিয়ে দিয়েছিস। এদেরকেও বসিয়ে দিতে হবে, বলতে হবে এদেরকে ভালো ভিডিও করতে হবে। নো কন্ট্রোভার্সি, কন্ট্রোভার্সি করবে একশো বার করবে, হেলদি কন্ট্রোভার্সি। আর অন্যায়ের প্রতিবাদ যেটা আমি করি, অন্যায় চলতে দেব না ওয়াইটিতে। অন্যায় প্রতিবাদ যতদিন আমার প্রাণ আছে, আমি আছি, আমি অন্যায় প্রতিবাদ করে যাবই, কেউ ঠেকাতে পারবে না। চলো এখানেই রাখছি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, মা মস্তিষ্কটা সুস্থ রেখো। এই আর কোনো কন্ট্রোভার্সি মা ছেলেকে নিয়ে না, একদম না। বললাম তো, আমি তাহলে কোটি কোটি টাকা কামাতে পারতাম। আমার সাথে আমার ছেলের যা ঝগড়া হয়, আমিও ছেলেকে গুতাতে যাই মাঝে মধ্যে, এখন অনেক বড় হয়ে গেছে। এই যে ওর যা বয়স, ওই ছেলে সোমার ছেলের যা বয়স, সোমা বিউটি, বাবা সোমা বিউটি, সোমা বিউটি অনেকবার বললাম, এখানে মানে অনেক এস এস আছে, সোমা বিউটি, সোমা বিউটি। ওই কুড়ি একুশে আমি আমার ছেলেকে যা করতাম, এ তো খুব কম করেছে। চলো আমার নিজেরটাই বললাম, আমি আমি মা, দশভুজা, জন্ম দিয়েছি, শাসন করার অধিকার, মারার অধিকার আমারও আছে। কিন্তু আমার কথা হচ্ছে সেটা, সেই লাইফটাকে বন্ধ করতে পারেননি ভদ্রমহিলা, আগে রান্নাবান্না করে এসে সেটাকে নিয়ে কন্ট্রোভার্সি কেন করা হচ্ছে? সেই কন্ট্রোভার্সি কি ওই পার্টটুকু তুলে, ওই পার্টটুকু তুলে সে তোরা খাচ্ছিস? তোদের খাওয়া যদি হজম করে না, তারা টুটি চিপে ধরবে। চলো এখানেই রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। me and my mom চ্যানেলটাকে সাপোর্ট করো, পাশে থেকো। Tata, bye bye, see you.